আপনি কমপ্লেনটা কোথায়?
চলুন চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে।
আপনি আসুন, আপনি আসুন স্যার,
উনি আইসি, ক্যামেরাটা একটু ওনার দিকে দেখান, উনি আইসি ইস্ট, ওনাকে দেখান, আইসি ইস্ট, বিধাননগর আইসি ইস্টের উনি আইসি।
ওনাকে দেখান, ওনাকে দেখান, আপনি আসুন, আপনাকে বলছি,
আসুন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছে যে ওনারা সস্বেচ্ছায় এসছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করবেন, আসুন।
আসুন, আপনার মুখটা দেখান, আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে যান, আসুন। আপনাকে আমরা welcome করছি, আসুন। আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
নমস্কার, আপনারা দেখছেন এম নিউজ বাংলা। আজকে আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি রাজ্যের এবং পুলিশের নির্লজ্জতার চরমতম উদাহরণ। রাজ্যের মানুষের সুরক্ষা দিতে পারে না, চারিদিকে শুধু প্রতিনিয়ত অশান্তির ছবি। কিন্তু মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন সভা অনুষ্ঠানে চিৎকার করে বলছে এসব চক্রান্ত। সত্যি কি তাই? চলুন দেখে নেওয়া যাক। মুর্শিদাবাদে অশান্তির আবহে নিহত বাবা ছেলের পরিবার এখন পুলিশের আচরণে বিপর্যস্ত। তাদের অভিযোগ, তারা যেমন নিরাপত্তাহীনতায় ভুগছেন, তেমনি রাজ্যের প্রশাসন তাদের কণ্ঠরোধ করতে চায়। পুলিশের এই ভূমিকা ঘিরে এবার উঠছে প্রশ্ন, এটা কি আইনি রক্ষা নাকি আইন লঙ্ঘন? হাইকোর্টে পৌঁছেছে সেই প্রশ্ন। সোমবার কলকাতা হাইকোর্টে নিহতদের পরিবারের তরফে তাদের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সামনে বিষয়টি উপস্থাপন করেন, কিন্তু ওদিন কোনো শুনানি হয়নি। বিচারপতি মঙ্গলবার ফের আবেদন নিয়ে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন আইনজীবীকে। কলকাতায় আশ্রয় নেওয়া স্বামীহারা দুই মহিলার উপর শুরু হয় পুলিশি হানা। অভিযোগ, অপহরণ সন্দেহে পুলিশ আচমকায় ঢুকে পড়ে তাদের বাড়িতে। প্রশ্ন উঠছে, যেখানে দুজন মহিলা রয়েছেন সেখানে কোনো মহিলা কনস্টেবল না থাকা কি স্বাভাবিক? দরজা ভেঙে ঢোকা কি কোনো স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে? আইন মানার দায় কি শুধু নাগরিকদের না পুলিশেরও? এই ঘটনায় দাস পরিবারের অভিযোগ, রাজ্য প্রশাসন তাদের কণ্ঠ রোধ করতে চায়, সেই কারণে এই আচরণ। রাজ্যপালকে লেখা চিঠিতে তারা লিখেছেন, এই অভিযান শুধু বেআইনি নয়, আমাদের মর্যাদায় আঘাত। প্রশ্ন উঠেছে, নাগরিকদের নিরাপত্তা কি এখন প্রশাসনের দায় নয়, নাকি প্রশাসনের নজরে যারা বিরুদ্ধ স্বরে কথা বলে তাদের চাপা দেওয়াই উদ্দেশ্য? বিজেপি নেতা সজল ঘোষের সোজা অভিযোগ, মুখ্যমন্ত্রীর সভায় নিহতদের পরিবারকে উপস্থিত করাতে না পারলে অস্বস্তি বাড়বে প্রশাসনের, তাই জোর করে নিয়ে যাওয়ার এই চেষ্টা। রাজ্য সরকার কি তবে আইনকে নিজেদের সুবিধার্থে ব্যবহার করছে? এই প্রশ্ন ঘুরছে রাজনৈতিক মহলে। কিন্তু জঙ্গিপুর পুলিশের দাবি সবটাই নিয়মমাফিক হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, যদি সত্যিই অপহরণ মামলা হয় তাহলে তার নথি পরিবারকে কেন দেখানো হয়নি? অভিযোগ, হরগোবিন্দের ছেলেকে ভয় দেখিয়ে অভিযোগ লিখিয়ে নেওয়া হয়েছে, তাহলে কি পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে? হাইকোর্টে পৌঁছে পরিবার আবেদন জানিয়েছেন, তাদের যেন নিরাপদে আদালতে হাজিরা দিতে দেয়া হয়। তারা চাইছেন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। প্রশ্ন উঠছে, যেখানে রাজ্য সরকার নিজের নাগরিকের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেখানে কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজনীয়তা উঠে আসা কি রাজ্যের ব্যর্থতার প্রমাণ নয়? একটি হিংসার ঘটনার পরই যখন পরিবার ন্যায় চায়, তখন তাদের দমিয়ে দেওয়ার চেষ্টা, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে তীব্র প্রশ্ন। পুলিশের নিরপেক্ষতা কি এখন অতীত? রাজ্যের আইন শৃঙ্খলা কি রাজনৈতিক নির্দেশে চলবে? এসব প্রশ্নের উত্তর চাইছে রাজ্যের মানুষ, আর সেই উত্তরদানের সময় খুব কাছেই কলকাতা হাইকোর্টে।